জীবনে ফুলকপির পাকোড়া তো বহুত খেয়েছেন, খেয়েছেন সাথে ফুলকপি দিয়ে মাছের ঝোল অথবা ফুলকপি দিয়ে রোস্ট। তো ফুলকপির ভর্তা কি কখনো খাওয়া হয়েছে? যদি না খাওয়া হয়ে থাকে তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। এই রেসিপিটি দেখে যদি ফুলকপির ভর্তা বানান তাহলে দেখবেন এর স্বাদ ভুলতে পারবেন না। তো এখানে আমি একটা ফুলকপি নিয়েছি আর ফুলকপির ফুলগুলো আমি একটু কেটে নিচ্ছি। দেন যে পাশের যেই শক্ত আঁশটা আছে এটা একটা নাইফ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আমি দেখেছি অনেকেই জানে না যে এই আঁশটা ছাড়াতে হয়, তারা এই আঁশটা সহই রান্না করে। আমার মনে হয় নাই যে আঁশটা না ছাড়ালে এর ভিতরে তেল মশলা খুব ভালো করে ঢুকে কিনা। আর এটা যদি ছাড়াই নেওয়া হয় তাতে করে সিদ্ধটাও খুব ভালো হয়ে যায় আর এটা কিন্তু খেতেও ভালো লাগে। তো ফুলকপির এই আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, এবারে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। যে ফুলকপিগুলো একটু বড় সাইজের ছিল ওগুলো মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। আর এখানে আমি নতুন আলু নিছি, ছোট ছোট তিনটা নতুন আলু নিছি। আর এই সব কিছু এখন একটা প্যানে নিয়ে নিলাম। এবারে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, এটা সিদ্ধ করে নিব। স্বাদ মতো সামান্য কিছুটা দিয়ে দিচ্ছি লবণ, খুব বেশি লবণ এখানে অ্যাড করিনি, এই সামান্য একটুখানি দিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে এটা সিদ্ধ করে নিচ্ছি। বলক চলে এসেছে, ঢাকনাটা তুলে নিয়ে একবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা পুরোপুরি সিদ্ধ হওয়ার পরে ফিরে আসছি। কফি আর আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আলুটা মাঝখান থেকে একটু ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন সবকিছু কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা স্ট্রেনার দিয়ে এই সব কিছু তুলে নিচ্ছি আর এটা একটা স্ট্রেনারের উপরে রেখে দিব যাতে এর এক্সট্রা যে পানিটা আছে এটা ঝরে যায়। আমরা সবাই জানি যে ফুলকপি রান্নার পরে ফুলকপি কিন্তু প্রচুর পরিমাণে পানি খায়, এর ভিতরে পানিতে ভরা থাকে। তো এরকম স্ট্রেনারে রাখলে এর এক্সট্রা পানিটা ঝরে যাবে। আর এই যে সিদ্ধ করার পর যে পানিটুকু আছে এই পানিটুকু আপনারা চাইলে আপনাদের যে কোনো গাছের মধ্যে দিতে পারেন, তাতে করে সারের কাজ করবে। এবার একটা প্যানে তেল দিয়ে দিলাম। আর এখানে আমি কয়েকটা শুকনো মরিচ নিয়েছি, শুকনো মরিচের বোটাগুলো ছাড়িয়ে এবারে প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি। শুকনো মরিচগুলো লো আঁচে এবারে ভেজে নিব। লো আঁচে ভাজলে বিচিগুলো খুব ভালো করে ভাজা ভাজা হবে। আর যখন ভর্তাটা খাবেন বিচিগুলো দাঁতের নিচে পড়লে দেখবেন সুন্দর একটা সুঘ্রাণ বেরোবে। তো এই তো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে লবণ দিয়ে মরিচগুলো খুব ভালো করে হাত দিয়ে ডলে এরকম গুঁড়ো করে নিচ্ছি। ফুলকপির ভর্তা আপনারা কেউ কখনো খেয়েছেন কিনা জানি না, তবে আমি এই প্রথম খাইলাম। আমার কাছে এতটা ভালো লেগেছে যেটা বলার বাইরে। তো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে খুব ভালো করে ডলে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পরে এখানে আমি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে সব কিছু খুব ভালো করে মেখে নিলাম। আর এই মাখানো ভর্তাটা দিয়েও ভাত খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এই সময় এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। এবারে সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এই ফুলকপিগুলো হাত দিয়ে একটু চেপে চেপে এর এক্সট্রা পানিগুলো ফেলে দিয়েছি, তা না হলে খুব বেশি পানি পানি হয়ে যাবে ভর্তাটা। তো এবারে কফিটা এই সব কিছুর সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। দেন যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম এই আলু তিনটা দিয়ে দিলাম।
আলুগুলো খুব বেশি ভেঙে একেবারে মিহি করে ফেলবো না, একটু দানা দানা থাকবে, তাতে করে খেতে ভালো লাগবে। তো এবারে ফুলকপির ভর্তার সাথে আলুটা খুব ভালো করে মেখে নিয়েছি। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে আমি আপনাদেরকে পরবর্তীতে ধন্যবাদ জানাতে পারি। ফুলকপির এই ভর্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।